হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি ডিমের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, একবার হলেও তোমরা অবশ্যই ট্রাই করো, দেখবে একবার বানালে তোমরা বারবার এটা বানাতে চাইবে। এর জন্য দেখো, প্রথমে আমি একটা পাত্রে জল বসিয়েছি। জলে 4-5টা রসুন, 1 ইঞ্চি আদা, একটা টমেটো আর 1 চামচ মতো তরমুজের বীজ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ওইটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি একটা দেখো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকেও খুব ছোট ছোট করে কাটবো। এই যে দেখো কাটা হয়ে গেছে, এটা কিন্তু খুব ছোট ছোট করে কেটেছি। দেখো এইভাবে হাতে করে কষলে এগুলোকে একদমই ছোট ছোট করে নেব। আর এদিকে দেখো আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, এটা হলুদ আর একটা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ। আর এই পেঁয়াজটা যেটা আমি এখনই কেটে নিলাম খুব ছোট ছোট, আর 4টে ডিম। এই ডিমটা ফেটে গেছে, সেই জন্য ভাবলাম যে আজ ডিমের এই রেসিপিটাই করি। এটাতে ডিমটা সেদ্ধ করার দরকার হবে না, কারণ ফাটা ডিম তো আর সেদ্ধ করা যায় না। এদিকে দেখো আমি টমেটো, আদা, রসুন যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি বন্ধ করে একটা ছাঁকনিতে এর জলটা ছেঁকে নেব। নিয়ে এটাকে আমি ফ্যানের নিচে রেখে দেব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হোক। এবার আমি একটা কড়াইয়ে 2-3 চামচ মতো তেল নিয়েছি। নিয়ে তেলটা গরম হয়ে গেলে ওতে একটু জিরের ফোড়ন আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। তারপর এটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও এতে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা এবার আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এদিকে ভাজা হোক, ততক্ষণে দেখো ওই ফ্যানের নিচে রেখেছিলাম আমি এই মশলাটা সেদ্ধ করে, এটাকে এবার আমি মিক্সিতে পিষে নেব। টমেটোগুলো মোটা মোটা করে পিস করে দিয়েছিলাম, সেই জন্য টমেটোর খোসাগুলো আমি এখন বের করে নিয়েছি সেদ্ধ করার পর। তারপর এটা মিক্সিতে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। ততক্ষণে আমার এই পেঁয়াজটাও ভাজা হয়ে গেল লাল লাল করে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
এই মশলাটা জলটা শুকানোর আগেই এর মধ্যে আমি যে গুঁড়ো মশলাগুলো রেডি করে রেখেছিলাম প্লেটে, সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে তারপর এটাকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় আঁচটা আমি মিডিয়াম লোতে রাখবো, কারণ যত ধীরে ধীরে ভাজবো ততই এটা বেশি সুন্দর ভাজা হবে। আর বেশি বাড়িয়ে দিলে একটু বসে যাবে তলায়, কারণ তরমুজের বীজ দেওয়া আছে তখন, সেই জন্য এটা একটু গ্যাসটা কমিয়েই ভাজবো। দেখো পুরো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সির কৌটোটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা খুব ভালো করে মিক্স করে নিলাম। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার রেসিপিটা দেখলে তারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভাজা মশলায় অল্প জল দেওয়ার পর এর মধ্যে আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম আর অল্প একটু ক্রিম। এটা আমি দুধ সমেত অল্প একটু দুধের সর তুলে রেখেছিলাম, তারপর সেটাকে ফেটে দিয়ে দিলাম। তোমরা মার্কেটে ক্রিমও ব্যবহার করতে পারো, তবে আমি ঘরের দুধের সরই ব্যবহার করি ক্রিমের জায়গায়। এবার ওই বাটিটা ধুয়েও অল্প একটু আরও জল দিলাম। এতে জল অনেক কমই লাগে, কিন্তু আমি একটু বেশি করেই দিলাম, কারণ এই ঝোলটা থাকলে ভাত দিয়ে মাখিয়ে খেতে খুব ভাল লাগে। এবার এটা আমি একটু ফুটতে দিয়ে দেবো, অল্প একটু লবণটাও এখন দিয়ে দেবো। তারপর এটাকে ফুটিয়ে নেব ভালো করে। এই যে দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি ওই ডিমগুলো একটা একটা করে ভেঙে এখানে ডাইরেক্ট দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে যেন ডিমের কুসুমগুলো ভেঙে না যায়, সেই জন্য আমি একটা বাটিতে আগে ডিমগুলো ভেঙে নিয়েছি, তারপর আস্তে আস্তে একটা করে ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলো দেওয়ার পর কিন্তু একেবারে নাড়াচাড়া করা যাবে না, এটাকে ওই মিডিয়াম লো আঁচেই রাখতে হবে, রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই সময় ওপর থেকে ওই ডিমের জায়গাগুলোতে অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম আর অল্প গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব, আর দেব একটু কসুরি মেথি। তারপর এটাকে আমি ঢেকে রেখে দেব 3-4 মিনিটের জন্য। একেবারে নাড়াচাড়া করব না, আর গ্যাসটা ওই মিডিয়াম লোতেই থাকবে।
এবার আমি ডিমগুলো একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে আর কুসুমটা একদম গোটা আছে, ভাঙেও নি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা তুমি গরম ভাতের সঙ্গে খাও বা রুটির সঙ্গে খাও, খেতে খুব সুন্দর লাগে। আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। বাই।